তুমি মেসেজ ধরে বেটার।
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম টিউলিপ ফ্যাশন থেকে পাকিস্তানি ডিজাইনার কিছু গারারা দেখাবো। আর আজকে এটা পুরো লুটপাট অফারে পাবেন, ঠিক আছে? সব থেকে কমে পেয়ে যাবেন টিউলিপ ফ্যাশনে। পাশাপাশি কিন্তু লাক্সারি শিফনের ড্রেস থাকবে, মানে ছয়শো টাকা থেকে শুরু করে আপনার বিভিন্ন রেঞ্জের ড্রেস পেয়ে যাচ্ছেন। তো শুরুতে হচ্ছে অ্যাড্রেসটা বলে দিচ্ছি, Tulip Fashion, Dhaka New Market, কাঁচা বাজার, Biswas Builders, New Market City Complex. অনলাইনের জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
এটা আমাদের একটা ভাইরাল ড্রেস, হ্যাঁ, সবচেয়ে ভাইরাল।
আচ্ছা, শুরুতেই দেখাবো এই ডিজাইনটা। এটা কিন্তু খুবই নাইস একটা কালেকশন, সম্পূর্ণ পার্লের সিকোয়েন্সের কাজ করা, সফট জর্জেট ফ্যাব্রিক, পুরো প্যানেলে দেখেন কাজ করা আছে। এগুলো কিন্তু হচ্ছে একদম পাকিস্তানি ইন্সপায়ার্ড ডিজাইন, হাতাটা গর্জাস করে কাজ করা, ঈদের একদম মেন ড্রেস, পুরো মার্কেট চ্যালেঞ্জ একটা প্রাইজে পাবেন, ঠিক আছে?
হ্যাঁ, হাতায় কাজ করা। জি,
এর কমে এই গারারাটা এখন পর্যন্ত কেউ দেয় না, শুধুমাত্র দিচ্ছে টিউলিপ ফ্যাশন। এই হচ্ছে এটার গারাটা, লাক্সারি শিফন। এই হচ্ছে এটার ওড়নাটা ভিউয়ার্স, এটাও কিন্তু লাক্সারি শিফনের ভিতরে পাচ্ছেন। এটা হচ্ছে রিবন করা, প্রাইস থাকবে মাত্র তেইশশো পঞ্চাশ।
মাত্র তেইশশো পঞ্চাশ টাকা।
বডি সাইজ কত আছে?
বডি সাইজ আছে আটত্রিশ থেকে ছিচল্লিশ।
আটত্রিশ থেকে ছিচল্লিশ। ওকে,
এগুলো আপু সব জায়গায় বেচে এলো পঁচিশশো টাকা, আমি তেইশশো পঞ্চাশ টাকা দিচ্ছি, ঠিক আছে?
হুম হুম ওকে।
ভাইরাল ড্রেস। এই
আচ্ছা, এখন কিছু গাউন দেখাবো ভিউয়ার্স। এখানে কিন্তু হচ্ছে বাটন করা আছে জর্জেটের ভিতরে, প্রচুর পরিমাণে ঘের, ভিতরে ইনার আছে।
এই হলো ওড়নাটা,
এটার ওড়নাটা দেখেন, এগুলো সবই কিন্তু হচ্ছে স্ক্রিন প্রিন্ট করা থাকবে, খুব চমৎকার কিছু কালেকশন।
এটা হলো প্যান্ট, এই যে প্যান্টের নিচেও কাজ করা, প্রায় সাতশো টাকা।
প্যান্টটা হচ্ছে বাটার সিল্ক। প্রাইস কত এটার? সাতশো টাকা। কালার কয়টা আছে?
কালার তিনটে কালার।
কালার হবে টোটাল তিনটা ভিউয়ার্স।
হ্যাঁ, এই একটা কালার,
এইটা দেখেন, এটা হচ্ছে হোয়াইটের ভিতরে থাকবে, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর।
এই হলো ওড়নাটা,
এটা হচ্ছে ওড়নাটা, পিওরের একটা ওড়না পাচ্ছেন।
হুম, এই হচ্ছে প্যান্টটা, মাত্র সাতশো টাকা।
এটা হচ্ছে প্যান্টটা, সাতশো টাকা।
হ্যাঁ, আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আর এইটা দেখেন, এইটা হচ্ছে ব্ল্যাক কালার, ঠিক আছে?
দেখেন এটা অনেক চলে এটা।
এটাও আটত্রিশ থেকে চুয়াল্লিশ, প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা।
হ্যাঁ, ফিতা আছে, ফিতা আছে কিন্তু। হ্যাঁ, মাত্র সাতশো টাকা।
ওকে, সাতশো টাকা।
এই হলো ওড়নাটা, ওড়নাটা, এই যে প্যান্ট আছে।
এটা হচ্ছে ওড়নাটা। সেগুলো সবই থ্রি পিস প্যান্ট সহ পাবেন।
হ্যাঁ, এইটা একটা গোল জামা।
আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো একদম গর্জাস একটা গাউন, ঠিক আছে? এটা সম্পূর্ণ এখানে লেস ওয়ার্ক করা, এটাও কিন্তু সফট জর্জেট, ভিতর ইনার আছে।
হুম,
এগুলো সবগুলো ড্রেসগুলো পুরো মাথা নষ্ট অফারে পাবেন। এটা হচ্ছে দোপাট্টাটা, পিওরের একটা দোপাট্টা।
দুপাট্টাটা একদম একদম ই,
আচ্ছা, পিওরের একটা দোপাট্টা পাবেন। এটার প্যান্টটা দেখি,
এটা প্যান্ট হলো,
এই দেখেন, এই হচ্ছে দোপাট্টাটা। ওকে, আর এই হচ্ছে প্যান্টটা, এটাও সাতশো টাকা ভিউয়ার্স।
এই হচ্ছে প্যান্টটা। হ্যাঁ, দাম এটা সাতশো টাকা।
এটা দেখেন, এটা হচ্ছে ইয়েলো কালার, খুবই সুন্দর একটা কালার কিন্তু।
একটা আছে। হ্যাঁ, এই যে ওড়নাটা,
এটা হচ্ছে ওড়নাটা,
হ্যাঁ, আর এই হচ্ছে প্যান্টটা, এইটা সাতশো টাকা, সাতশো টাকা।
আর এই হচ্ছে এটার প্যান্টটা, এটাও সাতশো টাকা।
গারারা।
ভিউয়ার্স, এখন কিছু গারারা দেখাবো। এটা কিন্তু সম্পূর্ণ স্টোনের কাজ করে, এগুলো সব স্ক্রিন প্রিন্ট করা থাকবে, লিলেন কটন।
জি,
আর গারারাটা কিন্তু প্রচুর প্রচুর চাহিদা, ঠিক আছে? যেহেতু স্টুডেন্ট বাজেটে দিচ্ছে।
হ্যাঁ,
এটা হবে এটার প্যান্টটা, আর এই হচ্ছে ওড়নাটা।
প্যান্ট, আর এই হচ্ছে ওড়নাটা।
প্রাইস থাকবে ছয়শো টাকা।
প্রাইস মাত্র ছয়শো টাকা।
এগুলো কিন্তু ছয়শো টাকা, আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি পর্যন্ত পরা যাবে। কালার আছে, কালার ডিজাইন আছে অনেকগুলো, একটু ধৈর্য সহকারে দেখতে হবে।
জি, ছয়শো টাকা। এই একটা কালার।
এটা একটা কালার,
হুম, এইটা হচ্ছে প্যান্ট, এইটা হবে ওড়না।
এটা হবে প্যান্টটা, এইটা হচ্ছে ওড়নাটা।
একটা ব্ল্যাক আছে।
দেন এইটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর শিওর।
হুম, এই হলো ওড়নাটা, এই হচ্ছে প্যান্টটা।
এইটা হবে ওড়নাটা, আর এইটা হচ্ছে এটার গারারাটা।
প্যান্ট প্যান্ট কিন্তু অনেক বড়, বুঝছেন, সব সেম, মাত্র ছয়শো টাকা।
ওকে, প্রাইস থাকবে সেম অনলি ছয়শো টাকা।
আরেকটা আছে সুরমা কালার।
এটা দেখেন শর্টস, এটা হচ্ছে অনিয়ন কালার, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর।
এই হলো ওড়নাটা, এইটা হচ্ছে প্যান্টটা।
এটা হবে ওড়নাটা, দেন এই হচ্ছে এটার প্যান্টটা। প্রাইস থাকবে সেম ছয়শো করে, আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে।
প্যান্টটা হ্যাঁ সেম ছয়শো টাকা। একটা আছে
এটা হবে blue colour, royal blue colour, দেখতেই পাচ্ছেন নিচে স্টোনের কাজ করা থাকবে।
royal blue colour. হ্যাঁ, এই এই হলো ওড়নাটা,
আর এটা হচ্ছে এটার ওড়নাটা, আর এটা হচ্ছে এটার গারারাটা।
ওড়নাটা। এইটা হচ্ছে গারারাটা, গারারাটা এই সেম, মাত্র ছয়শো টাকা।
প্রাইস থাকবে সেম অনলি ছয়শো টাকা।
আরেকটা আছে।
এটা দেখেন শর্টস, এটা হচ্ছে মেরুন কালার, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর।
হুম হুম, এই হলো ওড়না, এই হলো গারারা, এই হচ্ছে ওড়নাটা, ছয়শো টাকা।
এটা হবে গারারা, ওকে, আর এই হচ্ছে ওড়নাটা, ছয়শো টাকা। এটা দেখেন, এটা একটা ডিজাইন, ডিজাইন কালার কিন্তু চেঞ্জ থাকবে, ঠিক আছে?
একটা আছে। হুম, সেম।
প্রাইস থাকবে সেম ছয়শো করে।
এই হলো ওড়নাটা, এই হলো গারারাটা, ছয়শো টাকা।
এটা ওড়না, এটা হচ্ছে গারারা, এটাও ছয়শো টাকায় থ্রি পিস গারারা।
জি, সবগুলো ছয়শো টাকা।
তো যারা নিতে চাচ্ছেন দ্রুত নিয়ে নেবেন, স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
এই
ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন আশি টাকা শুধুমাত্র ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা।
হুম, এই হলো ওড়নাটা, এই হলো প্যান্টটা, গারা সেম।
এটা হবে এটার গারাটা, প্রাইস থাকবে সেম। সব থেকে ভাইরাল একটা গারারা দেখাবো, এটা ব্ল্যাকের ভিতরে স্টোনের কাজ করা, এটা স্কিন প্রিন্ট, ঠিক আছে?
হুম,
এইটা হবে ওড়নাটা, দেন এই হচ্ছে এটার প্যান্টটা।
এটা ওড়নাটা, এই হচ্ছে প্যান্টটা। হ্যাঁ, এই যে প্যান্ট,
ওকে, এই দেখেন, এই হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা।
এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, এটাও কিন্তু সুন্দর একটা কালার কম্বিনেশন।
এখন দেখাবো এই। হুম, এই হলো ওড়নাটা, এই হচ্ছে প্যান্ট।
এটা হবে ওড়না, দেন এই হচ্ছে এটার গারাটা, প্রাইস থাকবে সেম অনলি ছয়শো টাকা।
হ্যাঁ, এই ছয়শো টাকা। এখন দেখো ভাইরাল ড্রেস।
আচ্ছা, একদম ভাইরাল একটা ইন্সপায়ার থ্রি পিস দেখাবো। এটা হবে পাকিস্তানি ডিজাইনের, সম্পূর্ণ গর্জাস করে কাজ করা, সিকোয়েন্স করা।
হুম, একশো পার্সেন্ট কটন, একশো পার্সেন্ট কটন।
এটা কটন, তাই না? আচ্ছা, এটা একদম একদম হচ্ছে কটন লাভারদের জন্য থাকবে, ঠিক আছে?
এই হলো ওড়নাটা,
এটা দেখেন ভিউয়ার্স, এই হচ্ছে ওড়নাটা, এটাও কিন্তু পিওর কটনের একটা ওড়না থাকবে, খুবই সুন্দর এবং কালারফুল। এটা হবে এটার প্যান্টটা বাটার সিল্কের ভিতরে আছে, এগারোশো পঞ্চাশ।
এই হলো প্যান্ট, দাম মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। একটা কালার,
এটা দেখেন, এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালার।
আর এটা সাইজ আছে ছত্রিশ পর্যন্ত দেওয়া যাবে, ছত্রিশ থেকে ছেচল্লিশ।
আচ্ছা, ছত্রিশ পর্যন্ত দেওয়া যাবে। এটা হচ্ছে প্যান্টটা, স্যান্টন সিল্ক, প্রাইস থাকবে সেম এগারোশো পঞ্চাশ করে।
এই যে প্যান্ট, অনেক সুন্দর প্যান্ট, সেম এগারোশো পঞ্চাশ। এই হলো ওড়নাটা,
এই হচ্ছে এটার ওড়নাটা ভিউয়ার্স, সবগুলো ড্রেসের কালার কম্বিনেশনগুলো জাস্ট দেখেন, প্রাইস থাকবে সেম।
এই ওড়না সেম।
আর এখন বেশি দামের ড্রেস, এই
আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো খুব সুন্দর কিছু ডিজাইন। এটা সম্পূর্ণ স্টোনের কাজ করা লাক্সারি শিফনের ভিতরে পাচ্ছেন।
একটা ওড়না দেখাই দিই, এই একটা ওড়না,
এটা হবে ওড়নাটা, দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ গর্জাস করে কাজ করা থাকবে, ঠিক আছে?
এই যে ওড়না দেখছেন কত বড় ওড়না, শিফন।
এটাও লাক্সারি শিফন।
হ্যাঁ, এই হলো প্যান্ট।
এটা হবে প্যান্টটা, প্যান্টটা কিন্তু খুব সুন্দর বাটার সিল্কের একটা প্যান্ট পাচ্ছেন।
হ্যাঁ
কালার আছে।
হ্যাঁ, প্রাইস কত?
প্রাইস ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ টাকা,
বডি সাইজ কত আছে?
আটত্রিশ থেকে ছিচল্লিশ।
আচ্ছা এই দেখেন কালারগুলো দেখা, এটা কলিজা কালার, ষোলোশো পঞ্চাশ করে পাচ্ছেন।
একটা কালার, এই হলো ওড়না প্যান্ট,
সালোয়ার ওড়না, এটার ভিতর ব্ল্যাক কালারটা দেখেন ফ্রেন্ডস, এটাও সুন্দর একটা কালার, ষোলোশো পঞ্চাশ।
এইটা ব্ল্যাক কালার, ষোলোশো পঞ্চাশ। এই হলো ওড়না প্যান্ট।
এটা হচ্ছে সালোয়ার ওড়না। দেন এটার লাস্ট ওয়ান হচ্ছে মিষ্টি কালারটা, এটাও থাকবে ষোলোশো পঞ্চাশ টাকায়।
একটা আছে এই ষোলোশো পঞ্চাশ, অনেক সুন্দর ড্রেস।
ওকে, এটা হচ্ছে ওড়না প্যান্ট।
এই হলো ওড়না প্যান্ট, হ্যাঁ ষোলোশো পঞ্চাশ টাকা।
ভিউয়ার্স একদম শূন্যতে একটা জামা দেখাবো, এটা সম্পূর্ণ এখানে মিরর ডলার কাজ করা থাকবে, নিচে হচ্ছে লেস ওয়ার্ক করা।
অনেক লম্বা, অনেক ঘের, বুঝছেন?
এগুলো কিন্তু একদম হচ্ছে সুন্নতি জামা, ঠিক আছে?
উন্নতি জামা। এলো ওড়না,
এই হচ্ছে এটার ওড়নাটা, ওড়নাগুলো পাক্কা পাঁচ হাতের, মানে রমজান মাসের জন্য বেস্ট। প্রাইস কত এটার?
অনেক বড় ওড়না, দাম মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা ছিল, আজকে এক হাজার টাকা দিলাম।
হুম প্যান্টটাও কটন, কালার হবে টোটাল দুইটা।
এটা একটা কালার,
এটা একটা কালার, এটা দেখেন এটা হচ্ছে পেস্ট কালার, প্রাইস থাকবে সেম।
হ্যাঁ সেম। এই হলো ওড়না প্যান্ট।
এটা হচ্ছে ওড়না প্যান্ট। তো এগুলোর জন্য ভিজিট করবেন টিউলিপ ফ্যাশন, অনলাইনের জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।